নমস্কার, সকলকে জানাই পঁচিশে বৈশাখের বিশেষ দিনে প্রীতি ও শুভেচ্ছা। আজ বাঙালিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমাদের গর্ব, বাঙালির গর্ব, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের একশো ষাটতম জন্মদিবস। পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কবিতা পূর্ণেন্দু পত্রী। ঝড়ের মাস বৈশাখ ঋতুচক্রের গতানুগতিক জীবনযাত্রার ঘুম ছুটিয়ে ধুলোর ধ্বজা উড়িয়ে ছুটে আসে সে। আগে আগে তাকে পথ দেখিয়ে চলে বিদ্যুৎ, তীব্রতার হাসির ছটা, পিছনে পিছনে হাঁটে বজ্র, পিঠে তার দারুণ দুপদুপি, দেখি আকাশে জ্বলে আগুন, রোদের চাপাকলিতে লাগে রক্তজবার রং, হাওয়ায় নড়ে চড়ে ওঠে ঘূর্ণি, মজা নদীর মজ্জায় পাকিয়ে ওঠে সিঁদুরের ঢেউ, শিউরে ওঠে বন, সারা ভুবন জুড়ে লাগে চঞ্চলতা। এই বৈশাখে, এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খরক্ষিপ্র বৈশাখেই তার জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখে। রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে, আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। জন্মদিনের পরেও জন্মদিন ফুরায় না, রোজই তার জন্মদিন, পঁচিশে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, মেলামেশা। আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, আমাদের বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর, পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ অথবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের, আমাদের সরস্বতী আরাধনায় রবি ঠাকুর, লক্ষ্মী ছাড়া হবার বাসনায় রবি ঠাকুর, স্বদেশকে চোখের দৃষ্টি করে রাখার জাতীয়তাবাদ রবি ঠাকুরের, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের।
আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর। আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর। আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের, এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই তার মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সাথে গাথা। কোন ঠাকুর? রবি ঠাকুর, আমার রবি ঠাকুর। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ।